আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম মিষ্টি দোকানের মতো, একদম ভিতরে দানাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম মিষ্টি দোকানের মতো perfect laddu বানিয়ে দেখাবো। আর খুবই অল্প উপকরণে আর খুবই সহজভাবে, যেটা ছোট বড় সবাই বানাতে পারবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে সবার প্রথমে বেসন নিয়ে নিচ্ছি দুই কাপ, কারণ বেসনটা আমি চেলে নিব। আমি একটু বেশি করে বানাচ্ছি কারণ আমার বাচ্চাদের তো খুবই পছন্দ, বিশেষ করে ছেলের আমার খুবই পছন্দ করে মিষ্টি। এই জন্য আমি দুই কাপ বেসন নিয়ে নিয়েছি, কারণ এক কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হয়। তারপর আমি দুই কাপ বেসন দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। শুধু এতটুকু মনে রাখতে হবে যে এক কাপ বেসনের জন্য এক কাপ চিনি। আর এই যে এখন আমি বেসনটাকে গুলিয়ে নিব, এই পানির কোনো পরিমাণ নেই। আমরা রমজানের সময় যেমন আলুর চপ বেগুনি ভাজার জন্য যেই ডোটা তৈরি করি, ঠিক সেমভাবে শুধু ওইভাবে পানি দিয়ে মিলিয়ে নিব। আর কোনো কিছু করতে হবে না, শুধু পানি দিয়ে মিলিয়ে নিলেই কিন্তু আমাদের ডোটা রেডি হয়ে যাবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল যে একটু ঘন হয়ে গিয়েছে। এই লাড্ডুটা বানানো এত সহজ যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনারা যে কোনো সময় চাইলেই কিন্তু বানাতে পারবেন। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে ডোটা। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি শুধু যে বেসনটা দিয়ে উল্টাপাল্টা একরকম দিয়ে দিলেই হলো, মানে সোজা কথা বেসনটাকে একটু ভেজে নিলেই হবে। সেটা যেভাবেই দেন না কেন কোনো সমস্যা নেই, শুধু আমাদের দরকার হলো বেসনটাকে ভাজা। এতে উল্টি পাল্টে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে এরপর আমি বাকি ডোগুলাকে সেম একইভাবে ভেজে নেব। এই যে উল্টোপাল্টা করে একদম দিয়ে দিয়েছি বেশি করে, যেন তাড়াতাড়ি হয়ে যায়। কাজটা কিন্তু খুবই সহজ, কঠিন কোনো কাজ নেই এখানে। এই তো একইভাবে আমি সবগুলাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কোনো মানে সুন্দর করে কোনো কিছু দিতে হবে না, কোনো একরকম করে শুধু বেসনগুলা ভাজলেই হয়ে যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে যে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এরপর ছোটো ছোটো করে ভেঙে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব। আমার দুইবার মেশিনটা চালু করলেই আমার সেই আমি যেই গুঁড়া করতে চাই সেই গুঁড়াটা কিন্তু আমি পেয়ে যাব।
এই যে দেখতেই পাচ্ছেন আমি যে এরকম করে পুরোপুরি মিহি হবে না, এরকম দানাদার হবে। এভাবে আমি সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো একদম একই রকম হয়েছে, ঝুরঝুরে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি। আমি আগেই বলেছি দুই কাপ বেসনের জন্য দুই কাপ চিনি লাগবে, আর দুই কাপ চিনির জন্য লাগবে হলো দুই কাপ পানি। আমাদের এই রেশিওটা মনে রাখলেই হবে, একদম খুবই সহজ, ঝামেলার কোনো কাজ নেই এখানে, একদম সহজ পদ্ধতিতে কিন্তু লাড্ডুটা বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি, অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য জর্দা রং, কালারটা একটু ভালো হওয়ার জন্য। আপনাদের কাছে ইয়েলো কালার ফুড কালার যদি থাকে তাহলে ওটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি দুইটা এলাচ ফ্লেভারের জন্য। আর ঘি তো মাস্ট লাগবে, আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আমার এই চামচটা দিয়ে এক চামচ থেকে একটু কম ঘি দিয়ে দিয়েছি, একদম খাঁটি ঘি। এটা ছাড়া laddu হবে না, মানে ভালো লাগবে না আর কি, ঘিটা দিলে একদম ভালো লাগে। এরপর একটু আমি জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই বেসনের মিশ্রণ। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমি আগে থেকে কিছু বাদাম চপ করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে laddu বানানোর জন্য। দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে ঘির জন্য। আমাদের laddu বানানোর জন্য একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। এরপর আমি আমার পছন্দ মতো সাইজ করে আমি laddu বানিয়ে নেব। কিছু ছোট বানাবো, কিছু একটু বড় বানাবো, যে যেটা খেতে পছন্দ করে। খুবই সহজেই laddu বানানো, দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। বানানোটা কিন্তু একদম সহজ। আপনারা যদি এক কাপ বেসন আর এক কাপ চিনি দিয়ে কিন্তু অনেকগুলা laddu বানিয়ে ফেলতে পারেন, যেটা আমরা মিষ্টি দোকান থেকে অনেক দামে কিনে খেতে হয়। তো এই তো একটু কষ্ট করে লাড্ডুটা বানিয়ে নিলে তাহলে আমাদের অনেকগুলো টাকা সেভ হয়ে যায়। খেতে কিন্তু একদম দোকানের মতো হয়। আপনারা যদি বাসায় একদিন না বানান তাহলে বুঝতে পারবেন না যে কতটাই পারফেক্ট হয় এই লাড্ডুটা।
এখন আমি কিছু বাদাম দিয়ে এখানে একটু কাঁচু বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে তাহলে। তো এই তো আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে ভিতরটা, একদম সফট আর জুসি, দানাদার, মুখে দিলেই মিলিয়ে যায়। খুবই মজা ছিল, ফ্যামিলির সবাই অনেক প্রশংসা করেছে। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।